থাম্বনেলে যেটা দেখিয়েছি একদম ঠিক দেখেছো, তোমাদের টেন্টেটিভ ডেট দিয়ে দিয়েছে থার্ড সেমিস্টারের যে স্টুডেন্টসরা। আজকে যে টেন্টেটিভ ডেট দিয়েছে, এই তিন তারিখে যে পরীক্ষা মে মাসের, এইগুলো নিয়ে আলোচনা করতে আসেনি, কারণ জানো আমি একটু অন্য রকমের, যেটা নিয়ে অলরেডি গোটা ইউটিউবে ছড়িয়ে রয়েছে, যেটা অলরেডি কমন হয়ে গেছে, সেটা নিয়ে আলোচনা করা আমার স্বভাব না। অর্থাৎ তিন তারিখে যে পরীক্ষা হবে, সতেরো তারিখ থেকে তোমাদের ফর্ম ফিল আপ, সেখানে ব্যাক ক্যান্ডিডেট হোক বা ফ্রেশ হোক, এইগুলো নিয়ে আজকে কোনো রকম আলোচনা করতে আসিনি। আজকে যে আলোচনা করতে এসেছি টেন্টেটিভ ডেট, যেটা প্রতিবারে পরিবর্তন হচ্ছে, এবারও পরিবর্তন হবে কিনা, যে তোমাদের ডেট দিয়েছে সেই ডেটে এক্সাম আদৌ হচ্ছে কি হচ্ছে না, যদি হয় তো কি হবে, যদি না হয় তো কতটা পেছুচ্ছে, এবং সর্বোপরি তোমরা ঠিক আজ থেকে কতদিন হাতে সময় পাচ্ছ, আজকে সেটা নিয়ে বলতে এসেছি। আজকে তোমাদের বলে দিচ্ছি অনেকটাই পিছিয়ে যাচ্ছে তোমাদের তৃতীয় সেমিস্টারের পরীক্ষা, এবং এটা আমরা কি করে বলছি, আমরা বা আমি কি করে বলছি, এটা তোমরাও বলতে পারবে, খুবই সাধারণ জিনিস। কারণ প্রত্যেকবারে টেন্টেটিভ ডেট যে হারে পেছোচ্ছে, যে হারে বর্ধমান ইউনিভার্সিটির কার্যকলাপ, সেটা আমরা জানি যে বর্ধমান ইউনিভার্সিটি খুবই স্লো, খুবই স্লো, কাজের দিক থেকে খুবই স্লো, কোনো কাজই ঠিকঠাক করে করতে পারে না, তো যার জন্য তোমাদেরকে প্রচুর সাফার করতে হয়, ঠিক আছে। তো আজকে আর একটা কথা বলে দিই, থার্ড সেমিস্টারের যে সাজেশনস গুলো যে আপলোড হচ্ছে না, কিছু কিছু হচ্ছে, কিছু কিছু হচ্ছে না, কখনোই আমি এইভাবে আপলোড করি না, কিন্তু এমতো অবস্থাতে যেমন একটা বাকি রয়ে গেছে বাংলাটা, বাংলাটা বাকি রয়ে গেছে এবং কিছু সাবজেক্টের মেজর টু বাকি রয়েছে। তো কথা হচ্ছে বাংলা কেন এখন আপলোড করছি না, এইটা একটুখানি বলে দিই, তারপর আজকে তোমাদের ডেট নিয়ে আলোচনা করব, কারণ বাংলা স্টুডেন্টস বেশি ফোনে রয়ে রয়েছে। আমি তোমাদের বলে দিচ্ছি, আমি সাজেশনস আপলোড করলে খুব ভেবেচিন্তে আপলোড করি, যাতে সংখ্যা, প্রশ্নের সংখ্যা যাতে কম হয়, সেটার দিক থেকে আমার সবসময় খেয়াল থাকে। তোমাদের বাংলার সিলেবাস এত করে দিয়েছে, মেজর ওয়ানে তো সব থেকে বেশি এত সিলেবাস, তো সেখানের মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ কোন সেই প্রশ্নগুলো যেগুলো গুটি কয়েক করলেই তুমি আরামসে পাস করছো ভালো নাম্বার নিয়ে, সেটা একটু সময় লাগবে। আমি তোমাদের কথা দিচ্ছি কাল বা পরশু এর মধ্যেই মেজর বাংলা তোমাদের আপলোড করে দিচ্ছি, এবং ইয়ে মেজর ওয়ান মেজর টু দুটোই আপলোড হবে, ওকে। বাংলা কিন্তু বলে দিচ্ছি, অন ইউটিউব বলে দিচ্ছি। তো এবার আসছে আজকের আসল কথায়, প্রত্যেকটা সাবজেক্টই আপলোড হবে, কোনো চিন্তা নেই। কিন্তু সব থেকে বড় কথা হচ্ছে এই যে সাজেশনস নিয়ে কেন কথা বলছি, আমরা এক্সাম দেব, তো এক্সামটাই তোমাদের বলে দিচ্ছি যে আসলে এক্সামটা তোমাদের তিন তারিখে হচ্ছে কি হচ্ছে না। প্রথম কথা হচ্ছে তিন তারিখে হবে না, কনফার্ম হয়ে যাও, মে মাসের তিন তারিখে তোমাদের এক্সাম হওয়ার কোনো সম্ভাবনা নেই। আজকে তোমাদের আমি এটা বলে দেবো যে অ্যাডমিট কার্ডটা তোমাদের অ্যাডমিট কার্ডটা কখন দেবে ভালো করে বুঝবে। তোমাদের ওই নোটিশ, যে নোটিশ তোমাদের দেখানো হয়েছে থাম্বনেলে যেটা হালকা করে দেখিয়েছি, সেইখানে তোমাদের যে টেন্টেটিভ ডেট দিয়েছে, অ্যাডমিট কার্ডে যে ডেট দিয়েছে, ফর্ম ফিল আপের ডেট মাথায় রাখবে। একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলছি, তোমরা লক্ষ্য করে দেখবে। আর কমেন্টে কিন্তু না এই যে কথাটা বলতে চলেছি সেটা যদি ঠিকই বলে থাকি তাহলে কমেন্টে অবশ্যই জানাবে। কি বলতো, তোমরা যখন দেখবে কোনো নোটিশ দিচ্ছে, এক্সাম রিলেটেড কোনো নোটিশ দিচ্ছে, সেখানে তিনটে জিনিস থাকে। এক হচ্ছে তোমাদের ফর্ম ফিল আপ কখন হবে, দুই হচ্ছে অ্যাডমিট কার্ড কখন পাবে, এবং তিন হচ্ছে তোমাদের এক্সাম ডেট, সেটাকে টেন্টেটিভ বলা হচ্ছে। তো এই যে তিনটে জিনিসের মধ্যে এক্সাম ফি থাকে সেগুলো আলাদা ব্যাপার। তো এই তিনটে জিনিসের মধ্যে না ভালো করে বলে দিচ্ছি, এই কথাটা বুঝবে, তোমাদের টেন্টেটিভ ডেট এবং অ্যাডমিট কার্ড এই দুটো কখনোই ঠিক করে কাজ করে না, কিন্তু ফর্ম ফিল আপের ডেটটা বিরাট কাজ করে। ফর্ম ফিল আপ মানে সেখানে যেহেতু একটা অর্থের ব্যাপার রয়েছে, টাকা পাবো, তো সেইখানে ফর্ম ফিল আপের ডেটটা একদম অ্যাকিউরেট সতেরো তারিখ থেকে দিয়েছে, সতেরো তারিখেই হবে। যেদিন ডেটটা ক্লোজ করার তারিখ সেদিনেই ক্লোজ করবে, তারপরে ডেট দেবে সেটা আলাদা ব্যাপার। কিন্তু ফর্ম ফিল আপের ডেটটা কিন্তু একদম টাইম টু টাইম করে, যেহেতু পয়সার ব্যাপার আছে। পয়সা শিক্ষা ব্যবস্থা দেখো ব্যবসা মানে ব্যবসায় চলে গেছে, ধরো শিক্ষা ব্যবস্থা রসাতলে চলে গেছে, তো ওই ডেটটা একদম ঠিক থাকবে, বাদ বাকি এক্সামের ডেট ঠিক নেই, অ্যাডমিট কার্ডের ডেট ঠিক নেই। ওকে, আমরা সবাই জানি যে পরীক্ষার একদিন আগে রাত্রেবেলা অ্যাডমিট কার্ড দেয়, এটা সবাই জেনে গেছি। তাই ওই নোটিশটাকে না ভ্যালু দেওয়ার কোনো দরকার নেই। আমি একদম রিয়েল রিয়েল জায়গায় কথা বলছি তোমাদের, যেটা হচ্ছে টেন্টেটিভ ডেটও পিছুবে, অ্যাডমিট কার্ড তোমরা জানো কখন দেবে। এবার যাচ্ছি টেন্টেটিভ ডেটটা কখন যাচ্ছে, কোথায় যাচ্ছে, কোন তারিখ, অর্থাৎ মে মাসের ঠিক কখন তোমাদের এক্সামটা হচ্ছে। আমি তোমাদের বলে দিচ্ছি দশ তারিখের আগে, তোমাদের দশ তারিখের আগে এক্সামের কোন রকম শুরুয়াতের খবর তোমরা পাবে না। দশ তারিখের আগে, মে মাসের দশ তারিখের আগে কোনো খবর তোমরা পাবে না। আজকে ধরে নাও বারো বা তেরো তারিখ, আজকে বারো তারিখ ধরলাম বা দশ তারিখে ধরলাম হিসাবটা মেলানোর জন্য, তাহলে সামনের মাসের দশ তারিখ মানে এক মাস। তো এই যে ওয়ান মান্থ টাইম আছে, এর মধ্যেই তোমাদেরকে ভালো করে পড়াশোনা করতে হবে। তোমাদের হাতে ধরে নাও ওয়ান মান্থ টাইম আছে, ঠিক আছে? এই এক মাসের মধ্যে আমি তোমাদের যেটা করব, যদি আমার ভরসা থাকে, যদি আমার মনে হয় যে হ্যাঁ এই হিসাবে ফার্স্ট সেমিস্টারের কমন বলো, অর্থাৎ যারা তোমরা ভাই বোনরা পরীক্ষা দিল ফার্স্ট সেমিস্টার তাদের হুবহু কমন দিয়েছি, তো সেই জায়গায় ঠিক তোমাদের থার্ড সেমিস্টারটা সেরকম কমন পেতে চাইলে একটু ধৈর্য ধরো। ওয়ান মান্থ টাইম আছে, তার মধ্যে কতক্ষণের মধ্যে দিতে হবে, তারপরে লাস্ট মিনিট দেবো, কখন পড়ার টাইম পাবে, সব আমি জানি, তাই চিন্তা করার কিচ্ছু নেই গো। হ্যাঁ, ভালো করে বোঝো আমি তোমাদের কি বলছি। তোমাদের ডেট পিছুচ্ছে, দশ তারিখের আগে তোমাদের এক্সাম হওয়ার কোনো সম্ভাবনা নাই। প্রতিবারে যেটা দেখছি সেটাই হচ্ছে। তোমাদের ফার্স্ট সেমিস্টার এক্সাম, অর্থাৎ ফার্স্ট সেমিস্টার ভাই বোনদের এক্সামের টেন্টেটিভ ডেট দিয়েছিল জানুয়ারি জানুয়ারির আট তারিখ, সেইটা এক মাস দেড় মাস পিছিয়ে গিয়ে তোমাদের এই এপ্রিলে পরীক্ষা হলো। তো মানে ভাবো এপ্রিল বা তোমাদের মার্চে পরীক্ষা হলো। তো এই হচ্ছে অবস্থা।
তাই টেন্টেটিভ ডেট নিয়ে কেউ ঘাবড়ে যেও না। টেন্টেটিভ ডেট যেমন দিয়েছে তাকে সেই জায়গায় থাকতে দাও। তোমাদের হাতে সময় কতদিন আছে বলে দিলাম, ভালো করে ভালো করে ভালো করে গুছিয়ে পড়ো, এইটুকুই বলবো। ওকে, ভালো করে গুছিয়ে পড়ো, আর বেশি কিছু বলার নেই। তোমরা কিন্তু কমেন্টে সেই কথাটার উত্তর লিখবে যেটা কিন্তু আমি বলেছিলাম যে ফর্ম ফিল আপের ডেট কিন্তু এদের একদম অ্যাকুরেট কাজ করে, বাদ বাকি এদের আর কোনো কিছু কাজ করে না। না রেজাল্ট টাইমে বার করবে, না পরীক্ষা ঠিক টাইমে নেবে, না অ্যাডমিট কার্ড ঠিক টাইমে বেরোবে, না রিভিউ ফর্ম ঠিক টাইমে দেবে, না রিভিউ নোটিশ ঠিক টাইমে দেবে, না রিভিউ রেজাল্ট ঠিক টাইমে দেবে, কোনো কিছু ঠিক নাই। এক্সাম ফর্ম ফিল আপ একদম টাইম, টাকার ব্যাপার আছে না, বাস্তব তো এটাই। যাক বাদ দাও, ছাড়ো সব কথা। যদি মনে হয় আজকে আমি সত্যি কথা বললাম একটু কমেন্টে লিখবে। আর তোমাদেরকে বলে দিলাম যে তোমাদের হাতে আর কদিন সময় আছে, ভালো করে পড়ো। আর যদি আমার ভরসা থাকে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করো। তোমাদের কিন্তু প্রত্যেকটা সাবজেক্ট অ্যাকিউরেট দেওয়ার চেষ্টা করছি, কারণ আমি যখনই সাজেশন তৈরি করছি দেখছি অনেক কোশ্চেন্স হয়ে যাচ্ছে। সিলেবাস যেহেতু তোমাদের নতুন, সেই জায়গা থেকে কম কোশ্চেন্স এর মাধ্যমে সব কমন দেওয়ার মধ্যে একটা কিন্তু চ্যালেঞ্জ রয়েছে, তার জন্য সময় লাগে। তো চলো বেশি কথা বলবো না, সব আপলোড হবে, সবকিছু তোমরা এখানে পাবে with two marks with answer. Okay, তো চলো একটু সাবস্ক্রাইব করো, বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। ভালো থেকো, সুস্থ থেকো।